নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, বাড়িতে আছেন। আমিও খুব ভালো আছি, বাট এখন আমি বাড়িতে নেই, আমি চলে এসেছি ফাইনালি। আজ হচ্ছে থার্সডে, সো আমাদের এখানে থার্সডে খুব ভালো বড় একটা মার্কেট লাগে। যথারীতি আমার সোনাকে স্কুলে ছেড়ে আমি চলে এসেছি থার্সডে মার্কেটে। সো আমি এখানে বলছিলাম, আপনারা বুঝতেই পারছেন, কারণ এখানে এত গাড়ির পরিমাণ আওয়াজ যাচ্ছে, যার জন্য আমাকে এখন মিউট করে ভয়েস ওভার দিতে হচ্ছে। সো নবরাত্রি এসে গেছে, মানে আর কটা দিন জাস্ট দুর্গা রায়। নবরাত্রি মানে আমাদের দুর্গা পুজো, বাঙালিদের শ্রেষ্ঠ উৎসব। তো তার জন্য তো শপিং করতে হবে। আমার মানে শপিং চলছে, অনলাইন অফলাইন সব কিছু চলছে, মানে মেন শপিং এখনও বাকি আছে, বাট নবরাত্রিতে garva খেলার জন্য তো একটা কিছু বিশেষ চাই। সো সেই জন্য আমি আজকে মার্কেটে যেটা মেনলি খুঁজতে বেরিয়েছিলাম, সো পেয়ে গেছি। আমার তো ভীষণ ভালো লাগছে। তো এই যে তার কালেকশানটা একটু দেখে নিন, আপনাদেরও খুব ভালো লাগবে। আমি তো দারুণ দারুণ জাস্ট প্রেমে পড়ে গেছি এই জ্যাকেটটা আর এই মানে লেহেঙ্গাটা। তো আপনারাই কমেন্টে জানান যে আপনাদের কেমন লাগলো। তো আমার তো ভীষণ সুন্দর লেগেছে, ভালো লেগেছে, সেই জন্য আমি নিয়ে নিলাম দুম করে। আশা করি আপনাদেরও ভালো লাগবে, অবশ্যই কমেন্টে জানাবেন যে কেমন লেগেছে। আর আপনাদের কার কটা এখনও পর্যন্ত শপিং কিরম চলছে সেটাও জানাবেন। তো ফাইনালি দেখুন পরেছি, অনেকটা লম্বাও আছে, জাস্ট ট্রাই করে দেখছিলাম মানে যে আমার পুরো বডিতে সুন্দর আসছে কিনা। অবশ্য ওয়েট লস করার পর এখন ইজি, সমস্ত জামা কাপড় কোনো প্রবলেম হয় না। তো আপনারাও দেখতে পাচ্ছেন কতটা সুন্দর লাগছে এটা, তবুও কোনো মানে মানে প্রপার লাগাইনি। কি বলবো, আমি তো বুঝতেই পারছিলাম না, যেন চাইছিলাম সবগুলোই নিয়ে নিলাম। তো ফাইনালি প্যাক হচ্ছে আমার ড্রেসটা, আমি যেটা নিলাম। তো আপনারা জানাবেন অবশ্যই। এবার আমি পে করে দিলাম, জিজ্ঞাসা করছিলাম এরম কিরম কিরম দাম আছে, কোনটা কার। তো মাসি বলছিলেন যে এটা এই দাম, ওই দাম, সেই দাম। তো মানে যত যাই হোক আমার ব্ল্যাকের পিছনে আর একটা আলাদাই ভালোবাসা।
नवरात्रि के लिए हो गया मेरा एक जैकेट लेना। इस मार्केट पे आओ, कुछ ना कुछ फोकट का चीज लेके ही जाओ।
ঠিক আছে, তাহলে চলুন, টাটা বাবাই। আজকের মতো আমার ব্লগস আমি এখানে শেষ করলাম। সবাই খুব ভালো থাকবেন, বাড়িতে থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই আমার ব্লগস দেখতে থাকবেন আর আমার সাথে থাকবেন। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। টাটা বাবা।